জুমার দিনে সকাল সকাল গোসল করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদের যাদের বিবাহ হয়ে গিয়েছে, যাদের স্বামী আছে, যাদের সন্তান আছে, যাদের বাবা আছে, তাদেরকে আপনারা এই আমলটি শিখিয়ে দিবেন। তারা যদি এই আমলটি করে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনারও আমল নামায় অত্যধিক সওয়াব লেখা হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই আমার বোনেরা, জুমার দিনে সকাল সকাল গোসল করলে কি হবে? আল্লাহর হাবিব দয়ার নবী মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, জুমার দিনে কেউ যদি সকাল সকাল গোসল করে সব থেকে উত্তম পোশাক পরিধান করে, উত্তম পোশাক পরিধান করে তার সামর্থ্য অনুযায়ী কেউ যদি খুশবু আতর মাখিয়ে হেঁটে হেঁটে মসজিদে চলে যায় কোনো যানবাহন ছাড়াই, সে মসজিদে গিয়ে সুন্নাত নফল নামাজ যথাযথ আদায় করে ইমামের কাছে বসে মনোযোগ সহকারে কেউ যদি ইমামের খুতবা পাঠ শোনে, সে যদি কাউকে কষ্ট না দেয়, আল্লাহর হাবিব দয়ার নবী মায়ার নবী বলেন, তার প্রত্যেক কদমে কদমে এক বছর নফল নামাজের সওয়াব, এক বছর নফল রোজার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিখে দেয়। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা জুমার দিন নামাজ পড়তেই হবে, এ আমার ভাই, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, জুমার দিন যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন, এই জন্য একটু দ্রুত ভাবে আপনি গোসল করবেন। আপনার উত্তম পোশাকটা বলতে সুন্দর পরিষ্কার পোশাকটা পরিধান করে, আপনার যদি বাসায় আতর থাকে, সুগন্ধি থাকে, সুগন্ধিটা মেখে আপনি মসজিদে চলে যাবেন। যদি মসজিদটা দূরে হয় সেক্ষেত্রে ভিন্ন কথা, পায়ে হেঁটে যাওয়ার জন্য চেষ্টা করবেন। যদি মসজিদটা অনেক দূরে হয় সেক্ষেত্রে আপনি যানবাহনে যেতে পারবেন। আপনার সুন্নাত নফল নামাজ যথাসম্ভব আদায় করে ইমামের পাশে বসে খুতবা শুনবেন, কাউকে কষ্ট দিবেন না যে আপনার বসার জন্য, আপনার কথার জন্য কেউ কষ্ট পাবে, এমন যেন না হয়। এ অবস্থায় আপনি যদি ইমামের খুতবা শোনেন, ইমামের পিছনে নামাজ আদায় করেন, আল্লাহর হাবিব দয়ার নবী মায়ার নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় এক বছর নফল রোজার সওয়াব, এক বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা আপনারা পুরুষ এবং মহিলারা সকলেই করবেন। যে আমলটির কথা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, জুমার দিনে বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করতে হবে। বেশি বেশি দুরূদ ও সালাম পাঠ করলে কি হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি আপনি যখন প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম বেশি বেশি পাঠ করবেন, একবার যদি কোনো বান্দা দুরূদ আল্লাহর হাবিবের উপর পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ তার জীবন থেকে ঝরে চলে যায়, 10টি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিখে দেয়। এই জন্য জুমার দিনে প্রিয় আমার মা, প্রিয় আমার ভাইরা, এই আমলগুলো যেন আমরা করতে পারি, তাহলে অবশ্যই আমরা জান্নাতি মানুষ হয়ে যাব।